নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন কিন্তু একদম পড়ন্ত বিকাল। তো দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করছিলাম, এমন করে আর কি মেঘ ডেকে আর বিরাট আওয়াজ করে আসছিল, এখনও গুড়গুড় শব্দ হচ্ছে, কিন্তু সেই বৃষ্টি আসেনি, মনে হচ্ছে রাত্রিবেলায় হবে। পুরো মেঘলা মেঘলা হয়ে হয়ে আছে আর কি। এখনও পুরোপুরি যে সন্ধ্যা হয়ে যাবে অন্ধকার সেইটা ব্যাপারটা আসেনি, কিন্তু চারিদিকে যেন একটা অন্ধকার অন্ধকার লাগছে। তো রাত্রে বৃষ্টি হচ্ছে, দিনে ভালো যাচ্ছে, এরকম চলছে কদিন ধরে। আর এর মধ্যে পুকুরেও জল বাড়ছে, আর এদিকে তো এই নেট দেওয়া হয়েছে, কিছুটা বাকি আছে, আর যেটুকু বাকি আছে সেইখানে হাওয়াই জাল পাতা, মানে মাছ কোনোভাবে যেন না উঠে যেতে পারে, এই প্রস্তুতি তো চলছে। আবার ঘরের দিকে ওদিকে ভাবছি যে এই চালাটা না খুলে অন্য একটা প্ল্যান আমরা করেছি, তার জন্য বাজারে পাঠাবো ওকে আজকে। কালকে তো বেরোতে পারিনি কেউই, হাট বাজার করে যা নিয়ে এসেছিলো, আর হাটে গিয়ে ওই কেনার কথা আর মনে নেই। প্লাস্টিক কিনে একটা নতুন পদ্ধতিতে, আগে আমাদের এইদিকে ঘরে মানে দুপাশেই খড়ের ঘর থাকতো, এ ঘর আর ও ঘরের মাঝখানে যেভাবে প্লাস্টিকটা দেওয়া হতো, আমরা বলতাম ডটে দেওয়া, তো সেইভাবে আমাদের ঘরটাকে এবার রান্নাঘরটাকে রক্ষা করব। তো দেখি সেটাও কি হয়। তো এখন এই বিকালবেলার দিকে বেরিয়েছি, বেরিয়ে যাব বাগানের দিকে। আর বাগান থেকে প্রচুর, আর বাগান থেকে অনেকটা একটু পুঁই শাক তুলবো। আর এই পুঁই শাক তোলার কারণ আছে, আপনাদেরকে বলছি, তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর কথা নয়, এবার সোজা বাগানে। গুড্ডু গুড্ডি কি খবর? দুজন একেবারে একই দেখতে। ওই আর একজন দেখো কোথায়, ওই একজন কতগুলো বাগানে, এই দেখা যায় না ঝোপের মধ্যে, একদম কথা শোনে না। শুধু আমাদের গুলো বলে না, এখন তো আমাদের আছে বলে এগুলোও খুব বদমাইশ হয়ে গেছে। রাস্তা দিয়ে আসবে সোজা পাকা রাস্তা ধরবে, এ মাথার থেকে ও মাথা নামবে। এবার যদি দেখতে পেলাম পেছন দিকে আসবো, সোজা ওই ঘর পর্যন্ত যাবো, তারপর মাঠে নামবে, না হলে এখান থেকে নামবে না। একটুখানি এসেই যে তাড়িয়ে চলে যাবো সে হওয়ার উপায় নেই, যেতে হবে মাথা পর্যন্ত। পুঁই শাক যে কোথাতে তুলতে বললো, বললো ওইখানে দেখো লক লক করছে পুঁই শাক, কিছুটা তোলো। বাগানের ব্যাপার তো এই কদিন, এই কদিন বলবো না, কমাস তো ঠিকঠাকভাবে ঢুকি না, দেখি না, মা লাগাচ্ছে কোথায় কি লাগাচ্ছে অতটা তো জানিও না, ওই জন্য শুনে বুঝে নিতে হয়। এইগুলোও কিন্তু দানা পড়ে হয়েছে সব, এখন চারিদিকে লকলকে, এখন কোথাও কোনো সমস্যা নেই। ওই বাগানে ওই কিছুটা হয়েছে কচি পুঁই।
এখান থেকেই তোলো।
এখানেই তুলবো না, কাটলে তো আবার হবে, পুরো ঝোপ জঙ্গল টাইপের হয়ে গেছে।
হুম, পেঁপের চারা বের হয়েছে দেখেছো?
ওই গো বলে তো শুধু এই, হ্যাঁ এই তো এই তো অনেকগুলো।
এই দেখ, এই যে। হুম, এগুলো এখান থেকে তোলা হবে না।
না না, এ তুললেই এর এই পেঁপের চারাই খুব এর যেন গায়ে জ্বর, মানে অল্পেতে এ হয়ে যায়।
হুম,
ড্রাগন এইখানে একটা কখন আনলো
ওই ধারতে ভেঙে গেছিলো তাই এনে লাগিয়ে দিয়েছে মা।
বাবা, কতটা লম্বা হয়েছে এটা।
বকুল গাছটা দেখো, ছাগলে খেয়ে কি করেছে।
হ্যাঁ ওই পাশে সবেদা গাছটা দেখেছো,
হুম,
মটমট করে ভেঙে যাচ্ছে। এইখান থেকে তো আমরা ভেঙে ভেঙে খেয়েছি, এ পরিষ্কার না করলে তো এই গোড়ার পাতাগুলো এই যে দেখুন এই হয়ে যাচ্ছে, গিয়ে অন্য পাতায় ডিস্টার্ব করে।
এদিকে এটা এলাচ গাছ না সুস্মিতা?
হ্যাঁ ওই বাঁশ ঝাড়
এ বাঁশঝাড় দেখতেই হবে, এতে এলাচ হবে বলে মনে হয় না।
এ হবে।
দেখা যাক, হলেই ভালো। এদিকে কসমসগুলো ওরা নিজের ইচ্ছাতেই হয়েছে। এখানে যে বাগান হয়েছিল সেই বাগানের ওই বীজ পড়ে আপনি আপনিই হয়েছে এগুলো। বীজ তোলা আছে, এতে তো আর ফুল হবে না, শীতকালে ছাড়া হয়ও না বোধহয় ভালো। আকাশ যেন কেমন একটা গুমোট হয়ে আছে। এবছরে অনেক আগে কচুর ফুল খেতে পারবো।
হ্যাঁ তোমার মনের আশাটা পূরণ হবে,
কচু গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে।
বাজারে ওঠার আগে আমাদের হবে মনে হয়।
হ্যাঁ,
অনেকটাই তুলেছি। আচ্ছা এই কোনায় একটা কুল গাছ ঝাঁকালো হয়ে কেমন হয়েছে, এই কুল গাছটা সোজা উঠছে, কি কুলটা কি জানি,
সব ওই যে সুন্দরী কুল।
তাই না?
হুম
কাঁটাগুলো দেখো গায়ে লাল লাল মতন এরকম।
হুম,
আগে আমরা সব বিকালবেলা করে যখন ওই কুল হতো স্কুল থেকে বাড়ি এসে কুল তলায় যাওয়া, একটা আকুশি নিয়ে নাড়া দেওয়া, কার বাড়ি কোনো ব্যাপার না, ওরকম একটা গাছ থাকবে। আর জল আনতে যেতাম, সেই বাড়ি একটা কুল ছিল, কুল গাছ, ওই কলসি রেখে সে গাছতলায় নাড়া দেওয়ার ব্যাপার, গাছতলায় পড়লো নাকি দেখার ব্যাপার, এগুলো হয়। এখনকার বাচ্চারাও করে, কিন্তু অতটা ওদের ওই দিকে ইয়ে নেই, কুলতলায় যাওয়া, চন্দনের ফল খোঁটা, তেঁতুল তলায় যাওয়া, ওসব ব্যাপার নেই। তো এই পুঁই শাকগুলো তুলেছি কেন, আমাদের ও বাড়ির ধার থেকে দ্বীপ এসছে, এখন দ্বীপ আসারও একটা কারণ আছে, সেটাও বলছি আর দেখাচ্ছি। তো এসছে যখন একেবারে মানে এইগুলো তুলে পাঠিয়ে দেবো। আমরা যখন যাই, আমরা বলতে আমি তো যাচ্ছি না, মা যায়, কিন্তু সে বয়ে নিয়ে যাওয়ার একটা ব্যাপার, তখন তোলা হয় না, তাড়াহুড়ো করে কখন হুট করে চলে যায়। ওদের বাড়ি পুঁই শাক হয়নি, মা এটা জানে, তাই এসতে বলে মা বলে কি কলার ডাল পুঁই শাক দিলে হতো, ভালো হতো। আর বেগুন আমাদের কালকে না পরশু দিন বোধহয় তুলেছি, ওটা আর তোলার মতো নেই, না হলে কটা বেগুন তুলে দিলেও হতো, কিন্তু বাড়ির থেকে দেওয়ার মতো ওই পুঁই শাকটা আছে, ওই জন্য পুঁই শাকটাই দিচ্ছি।
দীপবাবু কেমন আছো?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। বনু দেখেছো?
হ্যাঁ।
আর এই সঙ্গে নিয়ে এসছো ওই নানুদার ছেলেকে?
হ্যাঁ।
সাইকেল নিয়ে রাস্তায় আসা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা,
ও খোকা, তোমার নাম কি
বাড়ি জানে তো এসছো?
হ্যাঁ।
ভুলে গেছি?
তন্ময় বিশ্বাস।
হ্যাঁ তন্ময়, জানি।
তন্ময়, তন্ময়।
এ হাঁড়ি নিয়ে এলাম মাছ যাবিয়ে, তা ও সেই গামলায় চাল ঢেলে থুয়েছে, তা সেই ইঁদুরি খাচ্ছে চাল, এই হাঁড়িতে ছিল।
হাঁড়িটা ছিল, এখন এই না ঝাঁক ছোটোখাটো করে কি করে দেবে, ইয়ে করে ওর মধ্যে ঢুকিয়ে দাও।
হ্যাঁ
সে হাঁড়িটা দিয়ে আসার দরকার ছিল, কিন্তু এই বর্ষা বাদলার জন্য তো রাস্তা কাদা, আর দিয়ে আসাও হচ্ছে না। আর বাবা যে যাবে তাও হয়তো মনেও থাকছে না, যে বিনা পানি পর্যন্ত কোনো রকমে যাচ্ছে
ওরকমই হয়, প্রয়োজনের সময় ঠিকই মনে হয়।
ঠিক মন থাকে।
না। তুমি তো দুপুরবেলায় বলছিলে যে ওদের হাঁড়িটা দেওয়ার দরকার, আবার এটাও বলছিল ও বলে দিয়ে বলবে,
আমি কালকেরও বলেছি যে তুমি বিনা পানি যাচ্ছ, হাঁড়িটা নিয়ে যেও, বলতে আমি নিয়ে যাবো। সে লোক চলে গেছে, মনে নেই, মনে থাকে।
মনে থাকছে না। তা ও বলছে কি দিয়ে এটা বলবে যে আমার এই সমস্যা ছিল দিতে পারিনি, এরকম একটু বলবে। স্বাভাবিক, কারোর জিনিস দরকারের জিনিস। এই এই নামটা কার?
পুঁই শাকগুলো তাড়ি বাঁধো, তাড়ি বাঁধো।
এই মন্ডল কার নাম?
রবীন্দ্রনাথ
ও জানে না।
তো ঠাকুরদা ওই ইয়েতে জাল পাততেছে খালে খালে
না, তাহলে সেরম জল সেরম জল হয়নি, ওই বিলেতে মাছ ধরতেছে,
বিলি মাছ ধরতে কি মাছ পাচ্ছে?
ওই কাঁকড়া, তারপরে কই মাছ,
তো গোল কাঁকড়াতে রান্না করতে বলবি
ওই গোল কাঁকড়া দিয়ে রান্না করে।
পরে। তো বুনু কি করছে?
তোমার বোনও না টিউশনে গেছে।
আর মিলন তোদের বাড়ি আছে?
না, মিলন বাড়ি চলে গেছে।
তোর মার বলবি আসছি, তোর মার বলবি যে জেঠিমা যেতে বলেছে।
হ্যাঁ।
তোর মা তো মোটে সময় পায় না, শুধু বলে দিদি যাবো যাবো। তোর মনে আছে সেই মাসে যখন গিয়ে গিয়ে ওই পুরানো বাড়ি ভিডিও করতাম রান্নাঘরে, ও মা তুমি ছিলে না? ও বলে আমি স্বপ্ন দেখেছি। দীপির মা বলে কি ওদি আমি স্বপ্ন দেখেছি, দেখো তোমার একটা মেয়ে হবে, এরকম স্বপ্ন দেখেছি। ও ওই কথাটা কিন্তু বলেছিল।
ও তো বাড়িতে বেরোয়ার সময় পায় না।
ও তো একের পর এক চাষ।
এত বড় সাইকেল নিয়ে এসছে ওই দুজন। নদীতে একদম ভাটা হয়ে গেছে, জল নেমে গেছে। যদিও সার ভাটা হয়নি এখনো, সন্ধ্যা হয়ে যাবে সার ভাটা হতে। গতকাল এরকম সময় নেমেছিলাম, তো তখনও পর্যন্ত সার ভাটা হয়নি। সার ভাটা হলে গতকাল একটা মাছ, ভোলা মাছ জালের থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছিল। আর যেদিকে জল ছিল ওইদিকে তো আর খুব একটা দেখতে দেওয়া হয়নি, মাকে উঠিয়ে নিয়ে এসেছিলাম। সেখানে বড় একটা ভোলা মাছ, মানে যেটা পাওয়া গেছিল তার থেকে দ্বিগুণ সাইজের সেই মাছটা ছিল। সকালবেলা গিয়ে দেখে মাছটা মরে পচে ঢোল হয়ে গেছে। জাল তুলে নিয়ে এসছে, আজকে আবার বোধহয় সন্ধ্যাবেলা জাল পাতবে মা। ওদিকে মাছ ধরা নৌকা। সাবধানে যাবি, চালিয়ে যাবি না দরকার হয় হেঁটে যাবি। হ্যাঁ হ্যাঁ, ওই ছোট ভাই আছে না, পড়ে টরে যাবে কোথায়?
হেঁটে যাবো।
তুই তোর তুই কি প্ল্যানে এসেছিলি? হাঁড়ি কিভাবে নিবি বলে প্ল্যান করে এসেছিলি?
আমি বলেছিল কি আর যা বলছি কি পরে যেন নিয়ে যাই হারিয়ে।
ও তাহলে তুই হাঁড়ির কথা বলতে আইসি, ভালো করেছি।
ও বলতে এসছে, নিতে আসেনি।
তো এইটা তোল, চেপে দি। তুই হাঁটে আইসি না চালিয়ে পেছনে বসে? এবার হাঁটতে কিরম কষ্ট হয় দেখো কোনে। এটা পুড়ে যাবে, এটা চা বাঁধ বাঁধতে না।
বাঁধতে
আমাদের বোট ঘাটে চলে এলাম। নৌকা নিয়ে ওরা মাছ ধরতে গেছিল, নৌকা ঘাটে নিয়ে আসছে আর মাছ তুলে নিয়ে আসছে। আমাদের ঘাটের এই জায়গাটা অনেকটা ভেঙে গেছে, এখন ঘাট সোজাসুজি করতে হবে। এখান থেকে ব্লক সব উঠিয়ে নেওয়া হয়েছে। বোটটাও আগে এরকম জায়গাতে রাখা ছিল, সেটাকে সরিয়ে ওই দিকটা আর একটু রাস্তার গোড়ার দিকে নিয়ে যাওয়া হয়েছে। জাল কি তুলে দেওয়া হয়েছে না পাতা আছে? তাহলে আবার কি রাত্রে যেতে হবে না আর একটু পরে? কি কাঁকড়া কই দেখি, তোলো দেখি, নতুন ধরনের কাঁকড়া নাকি?
হ্যাঁ, নূতন
তাই তো, এই কাঁকড়াটা এই এই ধরনের কাঁকড়াগুলো ইয়েতে পাওয়া যায় আন্দামানের দিকে, সমুদ্রে।
সুন্দর সমুদ্রিতে
হ্যাঁ, কাঁকড়া তো খায় জানি, তা এখন না তুমি নিয়ে যাও।
নিয়ে যাও।
আরে না খাওয়ার কি আছে, তবে একটু জেনে বুঝে খাওয়া দরকার। আর এগুলো আছে পাতি কাঁকড়া, নদীতে পাতি কাঁকড়া হয়, আবার ঘেরেও পাতি কাঁকড়া হয়।
পাতি কাঁকড়া।
মাছ দেখুন, টাটকা তাজা মাছ নদীর থেকে উঠে জাল থেকে তুলে নিয়ে আসা হলো। এগুলো এখন পাড়ায় যাবে। পাড়ায় যাবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লোটে মাছগুলো যেন এবারে একটু বড় বড় পড়ছে না,
হুম।
বেশ একদম টাটকা, সবে জল থেকে নদী থেকে তোলা। এখানে লাউফালি আছে, খয়রা আছে, সীতাপাটি আছে, চিংড়ি হচ্ছে না?
কিন্তু
আচ্ছা, এদিকে বাইনের ফুল ফল সব হচ্ছে আস্তে আস্তে। এই ঘাট দিয়ে এই গরমের সময় আর তেমন করে কোনো গেস্ট ওঠানো হয় না। এখন তো যেহেতু সিজনটা অফ আছে, আবার জুলাই আগস্ট থেকে শুরু হবে। এ মধু, এই কাঁকড়া তোমার জন্য না, সেই পাতা বাহারের মতো এটা কাঁকড়া বাহার। কাঁকড়া নিয়ে গবেষণা চলছে।
লাগবে
মধু, ওই কাঁকড়াটা তুমি গিয়ে পোষো গিয়ে বাড়িতে খাবার টাবার দিয়ে।
দাঁতে। না।
কৃষ্ণচূড়া এখনো লাল হয়ে আছে রাস্তার পাশে, ছোট্ট গাছ, বেশ সুন্দর লাগছে। কৃষ্ণচূড়া অনেক দিন ফুটে থাকে। নতুন বাড়িতে একটা কৃষ্ণচূড়া আর একটা রাধাচূড়া লাগাবো ইচ্ছে আছে। রাস্তা দেখুন অনেকটা শুকিয়ে গেছে, এরকম অবস্থায় কিন্তু বাইকও চলবে, কিন্তু একটুখানি আবার এক ফসলা বৃষ্টি হলেই পিচপিচে হয়ে যাবে। এই হচ্ছে নদীর রাস্তার একটা খারাপ দিক, আবার ভালো দিকও, অল্প রৌদ্রে শুকিয়ে যায়।
আকাশ আবার ডাকতেছে গুড় গুড় করে। কালকের হাটে গেছি, মুসল ধারা বেশি, হাটের খোলে হাঁটু জল হয়ে গিয়ে হাঁটিয়ে তাড়াতাড়ি ঘুরে বাড়ি আসি, আলু টালু নিতে আনি। আর আজকে রে আবার আকাশ গুড় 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 করছে। তাই বলতেছি যে আকাশটা কদিন ধরে লেগেছে বেশ, কিন্তু এখন বলো পুরো ভন্না দেয়নি, অত আমার জাল টানেনি, এই সাইডটা একটু বাকি আছে টানাবো। এখন একটু যাবো ওই নিবুক বাড়ি, জাতি বুড়ো আমার ভাগ্নের বাড়ি, বারবার করে জাতি বলে, তা সে আমার তো যাওয়ার সময় হয় না, তা আমি এখন যাবো, তা সন্ধে করে যাবো। তো এই ছাগলগুলো দেখতে এলাম এখানে, ওরা এই খাচ্ছে, ঘাসও হয়েছে, হাঁটু সমান ঘাস, ছাগলের দম করে খাচ্ছে।
তো ওটা ওইটারে একটুখানি গলার দড়ি খুলে দিতে হবে একটু পরে, আমি এসে দেবো ওখানে। এখন আমি যাবো আবার দেখি ভাটা কতটা নেমে জালখানটা দিয়ে তুলি যায় একটা দুটো করে মাছ বাঁধে। তা সে জালটা তো সেই পরিষ্কার করতে এলাম, একটু ছাড়াবার জন্য বাড়ি নিয়ে এলাম। তা সে আমি গিয়ে দেখি জোয়ার উঠে গিয়ে আর পাততে পারিনি। তো এখন কতটা জোয়ার নেমেছে একটু দেখি, পাতার মতন হয় যদি তা আবার ফিরে এসে জাল পাততে যাবো। আর যদি জোয়ার না নামে তো আজকের আর পাতা হবে না, সেই পাততি কাল সকালবেলা। এখনো জোয়ার নামে
হুম,
তাহলে জালটা আমি পাতবো কি করি? এখন এই দর কোলে জল, তাহলে হয় জাল পাতা যাবে।
সার ভাটা হতে এখনো দেরি আছে।
এ সার ভাতা ভাটা হবে তার সাতটা আটটা বেজে যাবে, তো ওই রাত্রিরে আমি জাল পাততে পারবো না, ও আমার দরকার নেই। ওরা মাছ তুলে না
ওরা একটা কাঁকড়া পেয়েছে, রঙিন কাঁকড়া। সেই কাঁকড়াটা নিয়ে কি করবে বুঝতে পারছে না। আমার বলছে তুমি ওটা নিয়ে যাও, বড় এরকম বড় কাঁকড়া আমার নিয়ে আসতে বলছে।
কত বড়
আমি বলি না, আমি নিয়ে কি করবো? বলছে না পুকুরে ছেড়ে দাও।
না কি কাঁকড়া তার ঠিক নেই, রঙিন
রঙিন কাঁকড়া পিয়ালিতে ওই কাঁকড়া বিক্রি হতো দেখতাম, সমুদ্রের কাঁকড়া।
খায় ও,
খায় না তা কি খায় কিনা তা কি জানি।
তাহলে বিক্রি হতো না খায় খায় ছাড়া
বিভিন্ন রকমের কাঁকড়া বিক্রি হতো পিয়ালি ব্রিজের তলায় দেখুন।
কাঁকড়ার দিকে আসতো কিরম খালা, আমি তো কখন দেখিনি।
যাও দেখো,
এসছে পড়তে যাচ্ছি, জলের বোতলটা নিয়ে।
যাও। দুপুরবেলাতে বৃষ্টি হয়নি বলে সুদীপ টুদীপ ওরা সবাই মিলে একটু ঘুরতে গেছিল বিনা পানির ওদিকে। ঘুরে ফিরে বাড়ি এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে গিয়ে সব ঘুম দিচ্ছে এখন।
বিকালবেলা একটুখানি ঘুরু ঘুরু হচ্ছিল, আর এই যে একটু হাওয়া ছেড়েছে বিকালবেলা, হাওয়াতে পুরো ঘুমিয়ে গেছে। এখন আবার আমরা ঘরের দিকে ঢুকবো, আর এই ঘরের দিকে এখন আর বেশি থাকবো না, আমরা আমরা ওই ঘরে চলে যাবো।
হা করে ঘুমাচ্ছে।
হ্যাঁ, হাঁটা হয়ে গেছে।
কই সোনামা কই, এক্ষুনি জেগেছিল।
ও ঠাম্মা তো ওইদিকে কোথায় গেল? ঠাম্মা কখন আসবে?
ঠাম্মা গেছে ওই বাড়ি, ওই বিল্ডিং এর ওপাশে, এক্ষুনি চলে আসবে।
ওই বিল্ডিংটার ওই ওই বিল্ডিংটায় আমার একদিন যাওয়ার ইচ্ছা আছে।
আর যখন তখন যেতে পারো, দাদা এসে যেতে বলে তো।
হ্যাঁ, তুমি তো একদিন গেছিলে, তুমি কয়েকবার গেছো, একদিন না।
একদিন কি, আমি তো প্রায় সময় যাই দাদা আসলে।
আমি গিয়ে ওই ওই মানে রেডি হওয়ার আগে একবার গিয়ে দেখে টেকে আসবো, লোকজন এসে গেলে তারপর তো আর যেতে পারবো না। কেমন কি ব্যাপার, দূর থেকে শুধু দেখি। ওটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ওটা কি হচ্ছে, সামনে দেখা যায় ওটা উঁচু করে তালার উপর তালা হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
ওটাও একটা গেস্ট হাউস, ওটা কিন্তু কোনো ছাদ নেই, সব কাঠের পাটাতন করা।
তাহলে ও সেটারও তো সেটাই তো ছাদ।
হুম, মানে ছাদ বলতে কংক্রিটের ছাদ নেই।
হ্যাঁ
আমাদের লাইটটা জ্বেলে দিতে হবে, রোড লাইটটা।
হ্যাঁ, চলো আমরা ওই ঘরে যাই।
ওই ঘরে যাবে, ঠাম্মা আসুক তারপর ও ঘরে যাবে।
ওকে নিতে হবে, আমাদের একটা ব্যাগ আছে সেটা নিতে হবে।
আমি আবার একটু বিনা পানির দিকে বেরোবো।
আমরা এখনই বলছিলাম তুমি ঘুমিয়ে পড়েছো।
এবার তাকাচ্ছে, এবার তাকাচ্ছে, ওলে বাবলি ওলে বাবলি, এক্ষুনি ঘুম এক্ষুনি আবার জাগা না।
চলো
সোনামা কই গো, সোনামা কই?
আমাদের তোমাকে ওই এক আধ দিন দেখাতে মনে থাকে না, কোনো একটা কুকিং এর ভিডিওতে বা ডায়েরি সামনে মাথায় থাকে না আর কি ওইভাবে।
আবার ঘুম পড়ে গেছে, আবার ঘুম পড়ে গেছে।
তো আপনারা অনেকেই বলেন যে একবার হলেও যেন ওকে দেখতে পাই।
<laughs>
দেখেছো মা, সবাই কত তোমাকে ভালোবাসে।
ওদিকটা একটু ঘুরে আসলাম। তো এখন এই ছাগলগুলো তুলবো, মুরগির ঘরটা তালা মারবো, মরে হাত পা ধুয়ে একটু বসবো। তো এখন যাচ্ছি ছাগলগুলো তুলতি। আর মুরগির ঘরে তালা না দিলে তো এখন খাটার আসবে না, কটা কাঠ ভেঙেছিলাম পাখার দেবো। আর পাখিটা তুলবো, পাখিটার আবার একটু খাবার দেবো, দিয়ে পাখিটাও তুলবো, তুলে তারপরে হাত পাতবো। আর এখন তো অন্ধকার হয়ে গেছে। আর আমার বাবু তো ওখানে মাস্টাররাই এসে পড়াশুনো করতেছে, তো করুক ওরা পড়াশুনো। আগের দিন তো কাদা বলে মাস্টার আসতে পারিনি। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।